তাই মুর্তজা দিদি ভাই বলছে, আমি হ্যাঁ সুজন রায়কে বন্ধু করে দিলাম, সুজন রায়কে বন্ধু করে দিলাম। সুজন ভাইও আপনাকে বন্ধু করে নেবে 24 ঘন্টা পর দিদি ভাই। তারপর লোকনাথ ভাই আছে, লোকনাথ ভাই আছে। সুজন বন্ধু বলছে, আমিও 24 ঘন্টা পর বন্ধু করে দেব। আপনার ভিডিওতে একটা কমেন্ট করে, ঠিক আছে। তারপর লোকনাথ ভাই বলছে, বাড়িতে লোক এসেছিল, এর জন্য কিছুক্ষণ ছিলাম না। ঠিক আছে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, বাড়িতে লোক আসতেই পারে। লোকনাথ ভাই, খাওয়া দাওয়া হয়ে গেছে? বাপি লাইফস্টাইল আছে, বাপি লাইফস্টাইল আছে, বাপি লাইফস্টাইল বলছে, কেমন আছো দিদি? বাপি লাইফস্টাইল বলছে, চিনতে পেরেছো? না, চিনতে পারিনি তো, একটু বলো তো, চিনতে পারিনি কিন্তু, একটু বলো, একটু পরিচয়টা দাও, আমি তো চিনতে পারিনি। অবুঝ মন, ও আচ্ছা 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 আচ্ছা, অবুঝ মন তোমার আইডি এটা, ঠিক আছে। অনেক অনেক ভালোবাসা অবুঝ মন, অনেক অনেক ভালোবাসা দিদি লাইভে জয়েন্ট হওয়ার জন্য ভাই, অনেক অনেক ভালোবাসা। অবুঝ মন আছে, অবুঝ মন আছে, লোকনাথ ভাই আছে, লোকনাথ ভাই আছে। তো কেমন আছো ভাই বলো? অবুঝ মন ভাই কেমন আছো? তোমার পরিবারের সবাই কেমন আছে বলো? দিদি ভাই তোমার ঘুম লাগছে? তোমার ঘুম লাগছে? আমাকে বলছো? কালকে থেকে আমি ঘুমাচ্ছি না, বুঝেছো? কালকে থেকে আমার ঘুম নেই।
লতিফ বলছে হাই হ্যালো। লোকনাথ ভাই বলছে ব্যাটারি টিচার আপনাকে, ব্যাটারি টিচার আপনাকে বন্ধু বানিয়ে দেব না। লতা টিচার আপনাকে বন্ধু বানিয়ে নেব না, নেব কালকে। ও, আপনাকে বন্ধু বানিয়ে নেব কালকে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বানিয়ে নিয়েন, কালকে বন্ধু বানিয়ে নিয়েন। তারপর লোকনাথ ভাই আছে, সুজন ভাই বলছে অন আছি। প্রাইভেট টিচার বলছে প্রচুর প্রচুর ভালোবাসা সবাইকে, আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা সবার জন্য।